নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারামের বাগান, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের প্রিয় শ্রী পান্নালাল মুখার্জি দাদার ছাদ বাগানে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম ফুলের সমাহার, শীতের ফুলগুলো এখনও শেষ হয়ে যায়নি, প্রচুর ফুল ফুটে আছে। জিরেনিয়াম যেমন রয়েছে, গোলাপ ফুটেছে, কি অসাধারণ পিটুনিয়া রয়েছে, বুগেনভিলিয়া তো দেখতেই পাচ্ছেন, এবং বিভিন্ন যে ফল গাছগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু ফুল এসছে। যেমন এখানে মালটা গাছ রয়েছে, জামরুল গাছ রয়েছে, সেগুলোতে ফুল এসে গেছে। কিন্তু মেন বিষয় হচ্ছে আমরা কিন্তু আজকে পান্নাদার বাড়িতে তার শীতের ছাদ বাগানের ভিডিও করবার জন্য আসিনি। আমরা এসেছি, আপনারা জানেন পান্নাদা একজন বিশেষ অর্কিড বিশেষজ্ঞ। উনি এর আগের ভিডিওটাতেই শীত পড়ার সময় আমাদের জানিয়েছিলেন ডরমেন্সিতে অর্কিডের পরিচর্যা কেমন হবে। ঠিক আজকেও আমরা পান্নাদার বাড়িতে সেই কারণে এসেছি, যেহেতু ফেব্রুয়ারি মাস, গাছের ডরমেন্সি পিরিয়ড কিন্তু কেটে উঠছে বা কাটতে চলেছে। এরপরে গাছ তার স্বাভাবিক নর্মাল যে ছন্দ সেই ছন্দে ফিরে যাবে। এই মুহূর্তে আমরা কিভাবে অর্কিডের যত্ন করব বা কিভাবে অর্কিডের পরিচর্যা করলে আমরা আগামী যে সিজন আসছে জুন জুলাই মাসে প্রচুর পরিমাণে ফুল পাবো, সেই বিষয়ে টিপস নেওয়ার জন্য। তা আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন যে পান্নাদা অর্কিডের এই মুহূর্তের যে কি পরিচর্যা হবে সেই বিষয়ে কি কি বলেন। তাই চলুন বেশি দেরি না করে সরাসরি পান্নাদার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে আরও একবার স্বাগত।
হ্যাঁ, নমস্কার, তোমাকেও নমস্কার।
আচ্ছা পান্নাদা, যেটা আমরা বলছিলাম যে গত ভিডিওতে আমরা তো গাছের ডরমেন্সি পিরিয়ডে গাছের যে ট্রিটমেন্ট সেটা আমরা দর্শকদের জানিয়েছি, আপনি যেমনটা বলেছেন দর্শকরা অনেকেই ঠিক সেইভাবেই পরিচর্যা করেছে। কিন্তু এখন তো ফেব্রুয়ারি মাস চলছে, ডরমেন্সি প্রায় শেষের মুখে, তাই এই মুহূর্তে পরিচর্যাটা কী হবে সেটা যদি আমার দর্শকদের আরেকবার জানিয়ে দেন তাহলে আমাদের দর্শকরাও এই অর্কিডের সঠিক পরিচর্যা করতে পারে।
হ্যাঁ, তুমি ঠিক সঠিক সময়তেই এসেছো। এই সত্যি কথা বলতে ডরমেন্সির বিষয়টা একটু সবিস্তারে আমি গত ভিডিওতেও আলোচনা করেছি, তাই ব্যাপারটা একটু ভালো করে আলোচনা প্রয়োজন। এখন দেখো ফেব্রুয়ারি মাস সবে পড়েছে, কিন্তু এই আবহাওয়া কিন্তু একটা ভীষণ রকম পরিবর্তিত হয়েছে। এই বিগত বেশ কিছুদিন আগে খুবই ঠান্ডা পড়েছিল, তখন ডরমেন্সির প্রভাব ভালো রকম পরিলক্ষিত হয়েছিল। আমারও বাগানে এবারে দেখছি ডরমেন্সি ভালোই এফেক্ট করেছিল, কেন প্রচুর গাছ আমার ফুলে ভর্তি ছিল, সেগুলো হঠাৎ করে ফুলগুলো শুকাতে শুরু করলো। আবার কিছু কিছু গাছ মানে ফুল হয়ে যাওয়ার পরেও আবার নতুন করে স্পাইক আসতে শুরু করেছে। আসলে অর্কিডকে বোঝা খুব মুশকিল জানো, ওর যে কখন কী প্রভাব পড়ছে এটা মানে সব কিছু পুঁথিগত কথা দিয়ে, পুঁথিগত বইতে কি লেখা আছে কি পড়াশোনা, তার বাইরেও কিছুটা অভিজ্ঞতাটাও কাজ করে এক্ষেত্রে। আর যেটা বলছি যে এখন ফেব্রুয়ারি পড়ে গেছে, অবশ্যই মানে পোস্ট ডরমেন্সি যে আমাদের কেয়ার নিতে হবে সেটা আমি বলবো। আর তার আগে বলি যে এই টাইমটা কিন্তু হচ্ছে অর্কিড যারা নতুন শুরু করবে, আপনারা যারা অর্কিড শুরু করবেন মনে করছেন, তারা কিন্তু এখনই আপনাদের সিডলিংয়ের গাছ আনতে শুরু করুন। সিডলিংয়ের গাছ আনুন। এই যে গরম পড়েছে কিন্তু আমাদের শীত কিন্তু আর থাকবে না, শীত কিন্তু চলে যাবে। এখন গরমের প্রভাব এসেছে এবং একটা দারুণ ওয়েদার এখন অর্কিডের জন্যে। সিডলিং যারা আপনারা বসাতে চাইছেন সিডলিং জোগাড় করুন। আর যদি ম্যাচিওর কিছু গাছ থাকে, ম্যাচিওর গাছগুলোকেও ভালো করে তত্ত্বাবধান শুরু করে দিন। কেননা এইবারে এরপরে মার্চ, এপ্রিল, মে, জুন থেকে আস্তে আস্তে গাছের গ্রোথটা নেবে। ঠিক জুন মাসের পরে বর্ষাকাল শুরু হবে, জুলাইতে বৃষ্টি খাবে ডেন্ড্রোবিয়াম বা সমস্ত গাছ। বৃষ্টি খাওয়ার পরেই জুলাইয়ের শেষ থেকেই স্পাইক আসতে শুরু করবে। একটা মোক্ষম টাইম হচ্ছে এখন। এই সময়তে আপনারা এখন নতুন গাছ বসানোর কাজ শুরু করে দিন।
আচ্ছা, এখানে আমি আরেকটা প্রশ্ন করতে চাইবো। আপনি যেমনটি বলছেন যে এই সময়টাই যারা নতুন বাগানি, যারা অর্কিড করার ইচ্ছে, তারা এই সময়টা তাদের সিডলিং বসাবে, কিন্তু পুরনো তো অনেক আছে যারা বেশ কিছুদিন হয়েছে শুরু করেছে বা বছরখানিক বা বছর দুয়েক হয়েছে, তাদের গাছে তো ম্যাচিওর হয়েছে।
হ্যাঁ বলো।
তো তারা অনেক সময় যে শেকড়, যে আমি দেখছি আপনার গাছেরও শেকড় অনেক বাইরে বেরিয়ে এসছে, সেইগুলো তো একটা রিপোর্টিংয়ের ব্যাপার থাকে, সেই সময়টা কখন?
আমি বলছি যারা এক বছর দু বছর হলো গাছ করছে, আমি কিন্তু সিডলিংয়ের কথা বলেছি। আর যাদের গাছে একবার ব্লুমিং হয়ে গেছে বা ব্লুমিং চলছে, তাদের কিন্তু পোস্ট ডরমেন্সি ট্রিটমেন্ট করতে হবে এখন গাছে। অর্থাৎ গাছকে যাদের ব্লুম হয়ে গেছে কিন্তু গাছ তাদের ম্যাচিওর, সেক্ষেত্রে গাছগুলোকে তোমাকে সেগুলোকে কিন্তু পোস্ট ডরমেন্সির যে খাবার দাবারগুলো কিন্তু দিতে হবে, তাদের ট্রিটমেন্টটা করতে হবে। সেগুলো একবার ব্লুম হয়ে গেলে গাছ কিন্তু আবার পুনরায় সেই ডরমেন্সি পার করে সে কিন্তু আবার সেই তার ছোটোবেলায় চলে যায়। কেন যতক্ষণ দেখো তুমি, আমি বলছি তোমাকে, দেখো ব্লুম হয়ে গেছে, ব্লুম হয়ে যাওয়ার পরে তুমি এই গাছটা একটু দেখো, দেখো এখনও ব্লুমিং চলছে, দেখো নতুন করে স্পাইক এসছে, একে এখন কী ট্রিটমেন্ট করো দেখো, আবার এর দেখো এখানে গাছের আনা শুরু করেছে, অর্থাৎ এখানে ফুল রয়েছে, এর এক ট্রিটমেন্ট, এখানে আবার গাছ বেরোচ্ছে তার এক ট্রিটমেন্ট। কিন্তু এই গাছটা খেতে দেখো নতুন করে স্পাইক আসছে, অর্থাৎ গাছের কিন্তু যে প্রভাবই পড়ুক গাছ কিন্তু সেইটাকে নিয়ে নিয়েছে।
তা এখন কথা হচ্ছে যে আমরা প্রথমে কি করব, এখন গাছগুলোকে এই যে এখন যে ওয়েদার, এই ওয়েদারটা কিন্তু দারুণ ওয়েদার, এই বিশেষ করে অর্কিডের জন্য, কেন হিউমিডিটি হাই হয়ে গেছে, আলো কম, ফলে এখন কিন্তু যাদের মানে স্পাইক আসেনি যে গাছগুলোতে, সেই গাছগুলোকে কিন্তু স্পাইক আসবে। এই ওয়েদার যদি 2-4 দিন স্টে করে, গাছের ভেতরে স্পাইকের ভাব এসে যাবে। এবং আমারও দেখো সেইগুলোই এসছে, আমার সব কিন্তু এক first time second time bloom করে গেছে। এই সমস্ত দেখো, এগুলো সমস্ত আমি কেটে দিয়েছি, এই দেখো, কিন্তু নতুন করে আবার এগুলোতে স্পাইক আসবে এবং এই গাছগুলো গোড়া থেকেও এর কেন বেরোতে শুরু করবে। একটা জিনিস মনে রাখবে, অনেকে বলে এইটা আমার দেখুন একটা গাছে 30খানা স্পাইক এসছে। দেখো এই যে এই গাছটা একটা টবে রয়েছে, এটাকে আমি বলবো আমার একটা গাছে দেখুন কতগুলো স্পাইক এসছে, কত, এটা মোটে কিন্তু একটা গাছ নয়। আমরা এটা অনেকেই এটা ভুল করে, একটা টবে আছে মানে সে একটা গাছ নয়, এ কিন্তু প্রতিটা গাছ ইন্ডিভিজুয়াল গাছ। এইটা একটা গাছ, এইটা একটা গাছ, এটা একটা গাছ, এটা একটা গাছ, এগুলো প্রতিটি আলাদা আলাদা গাছ, এগুলো ডাল নয়। কেন এর ডাল ছাড়ে না, অর্কিডের ডাল ছাড়ে না, অর্কিডের গাছ। একটা ডালে 30খানা যদি একটা ডালে আসে তাহলে বুঝতে হবে যে একটা গাছে 30টা স্পাইক, এটা দেখতে হবে। এখন যদি আমার এখানে 6টা গাছে দুটো দুটো করে স্পাইক আছে, 12টা, একটা গাছে 12টা স্পাইক নয়, 6টা গাছে 12টা স্পাইক। যাই হোক, আমি এই হিসাবে যাচ্ছি না, অনেকে বলেন। যাই হোক, এবারে এগুলোকে কি করব আমরা এখন গাছগুলোতে আমরা খাবারটাকে এবারে আমাদের একটা রেস্ট্রিকশনের ভিতর ছিল, সেই রেস্ট্রিকশনটাকে আমাকে আস্তে আস্তে হালকা করতে হবে। যেমন আজকে আমি গাছে বড় জোর আমি গাছে হালকা করে স্প্রে করতে পারি জল, খাবার দাবার কিছুই দেবো না। এখন এই গাছগুলোর এতদিন যে খাবার চলছিল সবই ম্যাচিওর গাছ, এই নিচের গাছগুলো সব সিডলিংয়ের গাছ। ম্যাচিওর গাছগুলোকে আমি কি করেছি, যেগুলো স্পাইক এসছে বা আসছে সেগুলোতে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি। এখন এগুলোকে আমি ম্যাক্রোনিউট্রিয়েন্ট দেব। সেটা কি আমরা জানি, গাছের প্রধান খাবার যেটা নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো মাইক্রো হিসাবে দেওয়া হয়, ম্যাগনেসিয়াম, কপার, তারপরে সালফেট, সালফার, ম্যাঙ্গানিজ, বোরন, এইগুলো কিন্তু আমরা এবারে 15 দিনে একবার করে আমরা দিতে শুরু করব। এইবার তুমি কি ট্রিটমেন্ট করবে ভালো করে দেখো। যদি গাছে স্পাইক থাকে সেক্ষেত্রে স্পাইক থাকলে পরে গাছে শুধুমাত্র মাইক্রোনিউট্রিয়েন্ট, আর যে গাছগুলোতে স্পাইক নেই কিন্তু গাছ ভালো তেজিয়াল, সেই গাছগুলোকে 0-52-34 এখন মারতে হবে। যেগুলো 0-52-34 2 সপ্তাহ মারলে, সপ্তাহে একবার করে 2 সপ্তাহ মারলে 0-52-34 মারলে যে গাছগুলো স্পাইক নেই সেগুলোতে স্পাইকের প্রাদুর্ভাব হবে।
আর যেগুলোতে স্পাইক আছে 0 52 34 দরকার নেই, তাতে 0 0 50 মারবে 15 দিনে একবার, আর মাইক্রোনিউট্রিয়েন্টস মারবে সপ্তাহে একবার।
সেটা পরিমাণটা যদি একবার জানিয়ে দেন।
হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্টস দেখা এতদিন আমি বলছি ভিডিওতে, সবাই পরিমাণ নিশ্চয়ই জানে, তবুও বলে দিচ্ছি যে যদি মানে পাউডার গুঁড়ো হয় তাহলে 1 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম, আর লিকুইড হলে পার লিটার জলে 1 থেকে 1.5 মিলিগ্রাম মাইক্রোনিউট্রিয়েন্টস। আর খাবার দেব 1 গ্রাম প্রতি লিটার জলে। এইবারে যদি সিডলিংয়ের গাছ যাদের আছে, যাদের তৈরি করতে হবে গাছ আগামী বছরের জন্য, অর্থাৎ জুলাই থেকে ফুল নিতে হবে, সিডলিং 6 মাস 8 মাস হয়ে গেছে, তাদের এখন কিন্তু 30-10-10, খুব মাথায় রাখতে হবে। সেই গাছগুলোতে আমরা 30-10-10 মারবো। 30-10-10 ওই আমি দুটো সপ্তাহ দেবো 1.5 গ্রাম করে, দুটো সপ্তাহ দেবো, সপ্তাহে একদিন 1.5 গ্রাম করে 2 সপ্তাহ মারবো আমি, 1.5 গ্রাম করে প্রতি লিটার জলে 30-10-10 দিলে আমি গাছগুলোতে দেবো সিডলিংয়ের গাছ। এবং এফেক্ট তুমি বুঝতে পারবে, যারা করবে তারাই বুঝতে পারবে। 2 সপ্তাহ পর থেকেই গাছের চেহারা পাল্টাতে শুরু করবে। তারপরে যখন 2 সপ্তাহ 30-10-10 দেখবো গাছের গ্রোথ কীরকম, যদি দেখি গ্রোথ হচ্ছে, নতুন নতুন কেন বেরোচ্ছে, সিডো বাল্বগুলো মোটা হচ্ছে, গাছের দেখবে গাছের চেহারাটা, ছোট গাছ হলো, তুমি দেখো এই গাছগুলো দেখো কীরকম মোটা, এই দেখো এইটা, এর খাবার কিন্তু প্রচুর স্টোরেজ আছে, এইটুকু টপ দেখো এর কত মোটা কেন, এর কিন্তু 3-4খানা স্পাইক হয়ে গেছে, আবার এর থেকে কিন্তু এবারে গাছ বেরোবে, কেন এর চেহারা বলে দিচ্ছে। আর এর গোড়া থেকে এখনো বের হয়নি, এই যে একটা বের হচ্ছে, এইগুলো অনেক, কিন্তু এইটুকু টবে এবারে কিন্তু খুব ভালো ব্লুম করেছে, তুমি তো দেখেছো। হ্যাঁ, আবার দেখো এই একটা গাছ, এটা দেখো, এটা ইয়েলো টুইস্ট, এইটা একটা স্পাইডার ভ্যারাইটি ইয়েলো টুইস্ট। দেখো এটা স্পাইকটা একটু দেরি করে এসছে, কিন্তু এই ডরমেন্সির ভিতরে পড়ে গিয়েছিল বলে দেখা দুই একটা দেখো এই ফুল নষ্ট হয়ে যাচ্ছে। এটা এবছরে এই স্পাইকটা, এই কেনটা হয়েছে, কেনটার চেহারা দেখো মোটা সোটা। এ কিন্তু এই ফুলটা হয়ে যাওয়ার পরে কিন্তু এর আবার গোড়া থেকে বেরোবে, বেরোবেই একদম, কেন এর চেহারা ভালো। ফলে কি করবো আমরা, 30-10-10 আমি 2 সপ্তাহ মারবো বড় গাছ যাদের, মানে 1 বছর 6 মাস 8 মাস হয়েছে কিন্তু ফুল আসেনি, স্পাইক আসেনি, সেখানে আমি তাকে তাড়াতাড়ি আরও বাড়িয়ে নেব জুলাইয়ের আগে। দুটো সপ্তাহ মারবো, যদি দেখি পিক আপ ভালো হচ্ছে না আরও 1 সপ্তাহ আমি মারবো 30-10-10, 1.5 গ্রাম করে। 1.5 গ্রাম করে মারার পরে আমি ওটাকে 1.5 গ্রাম থেকে 1 গ্রামে নিয়ে আসবো।
জুন মাস পর্যন্ত আমার কিন্তু সিডলিংয়ের গাছে 30-10-10 চলবে। জুন মাস পর্যন্ত, জুন মাস থেকে আমি 30-10-10 স্টপ করে দেবো। এবার এই গ্যাপে গ্যাপে আমি সপ্তাহে যে মারছি, গ্যাপে গ্যাপে আমি কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস অবশ্যই মারবো। তো মাইক্রোনিউট্রিয়েন্টস অনেকেই এখন জেনে গেছে, অনেক মাইক্রোনিউট্রিয়েন্টস আছে। আর আমার তো একটা বিশেষ মাইক্রোনিউট্রিয়েন্ট আমি ইউজ করি তোমাদের, ইসাবিয়ন।
ইসাবিয়ন।
ইসাবিয়নের যে এফেক্ট সেটা তুমি আমার বাগানেই দেখতে পাবে। ইসাবিয়নটা বলবো আমি, ওটা তো 2.5 ml করে পার লিটারে ইসাবিয়ন মারবে, আর সুপার সোনাটা, এই দুটো রাখতে হবে।
ইসাবিয়ন আর সুপার সোনাটা যদি আমরা মারি তাহলে সেক্ষেত্রে কতদিন অন্তর অন্তর কোনটা?
দেখো এক সপ্তাহ অন্তর আমরা দিচ্ছি কিন্তু 30-10-10। এবার 30-10-10 যে সপ্তাহে দিলাম তার 3 দিন পরে আমি ইসাবিয়ন মারবো, ঠিক আছে? 3 দিন পরে ইসাবিয়ন মারার পরে তারপর আবার 4 দিন পরে তো এসে যাচ্ছে এ মারার কথা 30-10, আবার 3 দিন পরে আমি সুপার সোনাটা মারবো।
ঠিক আছে, 30-10-10
অর্থাৎ 30-10-10 যখনই দেবো তার 3 দিন পরে আমি
মাইক্রোনিউট্রিয়েন্টগুলো চালাবো ঘুরিয়ে ঘুরিয়ে।
মাইক্রোনিউট্রিয়েন্ট। এবং এইভাবে মেনটেন করলে মানে একেবারে হাতে নাতে তার প্রমাণ পাবে যে গাছ কিভাবে তার সেই ট্রিটমেন্টটা নিচ্ছে। একদম এইভাবে করে যেতে হবে। জুলাই মাসে গাছে একদম জুলাই থেকে স্পাইক আসতে শুরু করবে। যখনই একটা বৃষ্টি হবে আর তখনই দেখবে, তারপরে বৃষ্টি আসতে আসতেই একটা বৃষ্টি খেলে গাছের চেহারা বদলে যাবে। এখন যেরকম একটা রুক্ষ শুষ্ক ভাব আছে, তো যদি তুমি আমার বাগানে খুব একটা রুক্ষ শুষ্ক দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো গাছগুলো আমার এখানে কিন্তু নতুন নতুন স্পাইক, নতুন নতুন কেন সব আসছে কিছু কিছু গাছে। আর অধিকাংশ গাছগুলোতে দেখো নতুন নতুন কেন তৈরি হচ্ছে এগুলো। আর এইটা হচ্ছে ব্যাপার। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি এটা বলে দিই, অবশ্যই গরম আসতে শুরু করেছে এখন, কিন্তু পোকামাকড় যদি আরও অনেক গাছ থাকে সেক্ষেত্রে পোকামাকড় বেশি আসবে। যদিও অর্কিডে খুব একটা পোকার অ্যাটাক, খুব হালকা একটা মানে পোকার অ্যাটাক হয়, সেটা হচ্ছে মিলিবাগ, কিন্তু সেটাও খুবই কম। তো সুতরাং ওই মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা তুমি সুপার সোনাটা মারছো না মিলিবাগে, ওই মিলিবাগ চলে যায় সুপার সোনাটাতে। এই ফাঁকে ফাঁকে তোমাকে 10 দিন বা 15 দিন অন্তর একবার করে ফাঙ্গিসাইড মারতে হবে। এবার কি ফাঙ্গিসাইড মারবে এটাও একটা খুবই মানে ইম্পর্টেন্ট। বর্ষাকালে ফাঙ্গিসাইড এক হবে, শীতকালে ফাঙ্গিসাইড এক হবে। আমি অন্তত করি। বর্ষাকালে কি মারবে? যদি বর্ষা এসে যায় তার আগে কি মারবে? বর্ষার আগে এই যে আমি ফেব্রুয়ারির পর থেকে চলবে, 10 থেকে 15 দিন অন্তর অন্তর আমি যদি কেউ এফোর্ড করতে পারে করতে হবে, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ।
1 মিলিগ্রাম দিয়ে 1 লিটার জলে অ্যামিস্টার টপ দিয়ে আমি স্প্রে করবো। অ্যামিস্টার টপের কি খুব মানে অ্যামিস্টার টপেরই যা কার্যকারিতা, আবার তোমার রিডোমিল গোল্ডেরও একই কার্যকারিতা। রিডোমিল গোল্ড হচ্ছে পাউডার ফর্মে, একটু পাতাগুলোতে একটু দাগ দাগ হয়ে যেতে পারে। এই দেখো আমার রিডোমিল গোল্ড দিয়েছিলাম, একটু একটু স্পটেড হয়ে গেছে, এইটা হালকা দেখো, এটা কোনো ব্যাপার না। এই দাগ যদি কারো মনে হয় না দাগ থাকলে অসুবিধা নেই, তাহলে রিডোমিল গোল্ড মারবে, একটু দামটা কম নেবে। অ্যামিস্টার টপে কি ফ্রেশ থাকবে, যে যেটা মারবে, কিন্তু কার্যকারিতা দুটোরই সমান। এবং আর একটা বিষয় বলে রাখি, এবার বর্ষাকালে কি মারবে সেটা কি এখনই বলে দেবো? আচ্ছা, ভালো আর একটা কথা আমি বলে দিচ্ছি, তুমি তো আমাকে বলছিলে আমাদের বাঞ্ছারামের বাগানের বোধহয় নেক্সট যে ওয়ার্কশপ বা কর্মশালা দমদমে নবজাতক বিদ্যালয় হবে, সেটা বোধহয় মার্চের, সেটা কি সেটা ডেট ফিক্স হয়নি, কিন্তু মার্চে আপনারা যারা আরও বিশদে জানতে চান, আমি হাতে কলমে আমি মার্চে আমি আপনাদের সমস্ত যারা আগ্রহী আমি সেগুলো দেখিয়ে দেবো বা বলে দেবো, একদম হাতে কলমে দেখিয়ে দেবো।
হ্যাঁ, বলে দিন। একদম একদম মার্চে, কিন্তু ডেটটা এখনো ফিক্সড হয়নি, মার্চেই হবে।
সেটা আপনারা আগামী কর্মশালায় আপনারা আসুন, আসলে ভালো করেই সেটা আপনারা শিখে নিতে পারবেন। আর ভিডিও আমি করছি, এবার ভিডিও আপনাদের চ্যানেলে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা কী কী জানতে চান সেটা তো আপনারা কমেন্ট করলেই সেটা আমাদের গ্রুপ থেকে আপনাদের বিষয়টা জানিয়ে দেবে, কিভাবে কি করলে কি পাবেন না পাবেন, সবই অসুবিধা কিছু নেই। আপনারা যারা পুরনো আপনারা সাবস্ক্রাইবার তারা জানেন যে বাঞ্ছারামের বাগান কিভাবে, প্রকৃত বাগান কিভাবে করতে হয় আড্ডাবাজি না করে, সেটা কিন্তু বাঞ্ছারামের বাগান করে যাচ্ছে এবং আগামী দিনেও করে যাবে। আমরা এইটাতে বিশ্বাসী যে প্রকৃত গাছ করে দেবেন। বর্ষাকালে গাছে যেমন গ্রোথ আসে, গাছে কিন্তু ফাঙ্গাল অ্যাটাকটাও খুব বেশি হয়। সেই সময় আপনি কি দেবেন? সেই সময় আপনি 20 দিন অন্তর, এটা ভালো করে আপনারা জেনে রাখুন, কেন এই যে ফাঙ্গিসাইডের ব্যবহার কেউ করে কিনা আমার জানা নেই, যদি করে থাকে খুব ভালো কথা, যদি না করে থাকে এটা আপনাকে জোগাড় করতে হবে। ভ্যালিডামাইসিন, এর আগে আমি বলিনি, খুব সম্ভবত কোনো ভিডিওতে আমি হয়তো বলিনি এটা। ভ্যালিডামাইসিন আর কোসাইড, কোসাইড আর ভ্যালিডামাইসিন এই দুটোকে মিশিয়ে আপনাকে 20 দিনে একদিন দিতে হবে। এটা বর্ষাকালের জন্য বলছি, বর্ষাকাল ভোর চলবে এটা। এটা হচ্ছে একটা হচ্ছে সিস্টেমিক অ্যান্টিবায়োটিক। সিস্টেমিক অ্যান্টিবায়োটিক কি? সিস্টেমিক অ্যান্টিবায়োটিক হচ্ছে যে ব্যাকটেরিয়ার উপরও কাজ করবে, ফাঙ্গাসের উপরও কাজ করবে, এই দুটোর উপরই কাজ করবে আপনার ভ্যালিডামাইসিন। কীভাবে পরিমাণ দেবেন? ভ্যালিডামাইসিন দেবেন 1.5 থেকে 2 ml, ওটা লিকুইড। কোসাইড হচ্ছে পাউডার ফর্মে, কোসাইড 2000 আছে, কোসাইড 3000 আছে। আপনি 1 থেকে 1.5 গ্রাম, ভালো করে নিয়ে নিন, 1 থেকে 1.5 গ্রাম কোসাইড আর 1.5 থেকে 2 ml validamycin একসঙ্গে মিশিয়ে 1 লিটার জলে মিশিয়ে আপনারা 20 দিন অন্তর একবার স্প্রে করবেন। এই যে ওষুধটার কথা বললাম, এটা জানি না আর কেউ আপনাদের বলেছে কিনা বা আপনারা যে শুনেছেন কিনা, তবে এটার প্রচণ্ড এফেক্টিভ বর্ষাকালে। শীত কিন্তু এই 20 দিনের মাঝখানে আপনাকে কিন্তু 10 দিন অন্তর যে ন্যাচারাল যে আপনারা ফাঙ্গিসাইড মারছেন সেটা কিন্তু মেরে যাবেন। সেটা কি, যেরকম অ্যামিস্টার টপ, রিডোমিল গোল্ড বা রিডোমিল গোল্ড, অ্যামিস্টার টপ, এগুলো হবে সিস্টেমিক ফাঙ্গিসাইড। আর কোসাইড হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কাজ আমরা জানি যে ডাইরেক্ট উপরের কাজগুলো করে, গাছ অ্যাবজর্ব করে না। আর সিস্টেমিকগুলোকে, সিস্টেমিকগুলো গাছ অ্যাবজর্ব করে নেয়, ভিতর থেকেও মারে, বাইরে থেকেও মারে। আর এই জন্য আমি ভ্যালিডামাইসিন আর কোসাইড একসঙ্গে পাঞ্চ করে আপনাদের মারতে বলছি। আপনারা এটা জোগাড় করে নেবেন। হ্যাঁ, একটু কষ্ট করে জোগাড় করতে হবে, একটু ব্যয় সাপেক্ষ, কিন্তু এটা একেবারে আপনি আপনার টানা যদি 2 মাস টানা বৃষ্টি হয় তাও গাছের ক্ষতি তো হবে না, গাছ আরও ফুলে ফেপে উঠবে। এবার কিভাবে মারবেন বৃষ্টির মধ্যে? আমরা জানি আপনি বৃষ্টির ভিতরে মারতে গেলে আপনার জন্যে একটা ঘন্টা দরকার। একটা ঘন্টা বৃষ্টি নেই, শুকনো, বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘ, আপনি সেই সুযোগে আপনি ওই দুটো পাঞ্চ করে মেরে দেবেন। আধ ঘন্টার সময় লাগবে আপনার। তার সঙ্গে অবশ্যই স্টিকার মিশিয়ে মারবেন। স্টিকারের মাপটা কি? স্টিকারের মাপ হচ্ছে প্রতি লিটারে হাফ ml, প্রতি লিটার জলে হাফ ml sticker দেবেন, ভালো স্টিকার দেবেন। সেই স্টিকারের কী কাজ হবে? স্টিকার তিনটেভাবে কাজ করে, একটা স্টিকার, একটা স্প্রেডার আর একটা হচ্ছে পেনিট্রেটার। তিনভাবে কাজ করে। যে স্টিকার তিনভাবে কাজ করে সেই স্টিকার ব্যবহার করবেন। যেমন স্টিকারের কাজ হচ্ছে গাছের পাতায় লেগে থাকবে, ওষুধ খাবার লেগে থাকবে। পেনিট্রেটারকে গাছের ভেতরে পেনিট্রেট করবে, ভেতরে প্রবেশ করবে, তাড়াতাড়ি গাছে ছড়িয়ে যাবে। আর স্প্রেডারকে ছড়িয়ে যাবে। আপনি এমনি খাবার যখন দেন বা এমনি যখন ওষুধপত্র গাছে স্প্রে করে ভালো করে ফলো করবেন, যে একেবারে গাছের উপর পড়ছে কিন্তু দেখবেন ছড়িয়ে লেভেল হয়ে যাচ্ছে না, কিন্তু যখনই ওই স্টিকারটা দিয়ে দেখবেন গাছে পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন ছড়িয়ে যাচ্ছে পাতা।
অর্থাৎ স্পিকারের ব্যবহার কিন্তু আপনি 12 মাস করতে পারেন, আমি করি। আমি এখন যখনই খাবার দিই, যখনই ওষুধ দিই, যখনই যাই দিই না কেন, আমি স্পিডার, আমি ওর ভিতরে স্টিকার মিশিয়ে আমি দিই। কি স্টিকার মেশান আপনাদের নিজ নিজস্ব যারা জানেন তাদের কি কি স্টিকার দেন আমি জানি না, তো আমি যেটা দিই সেটাও আমি বলে দিচ্ছি। এগ্রি 82, এটাও একটু খোঁজ করতে হবে আপনাকে, দেখবেন কোথায় পাওয়া যায়। আর এগ্রি 82 দেবেন, প্রচণ্ড ভালো স্টিকার। এবং যখন আপনি জল দেবেন, জলেও স্টিকার মিশিয়ে নেবেন, শুধু জল যখন দেবেন জলেও স্টিকার মিশিয়ে স্প্রে করবেন, এই জলেও এই গাছের শেকড়ে জল ধরে রাখতে সাহায্য করবে। এইভাবে করুন, আগামী দিনে আপনার গাছের সমস্ত দিক থেকে, গাছের স্বাস্থ্য, গাছের ফুল, আর যে গাছের স্বাস্থ্য ভালো সে গাছের ফুল ভালো, স্বাস্থ্য খারাপ হলে ফুল খারাপ, ফুল আসবে না। আর এইভাবে আপনারা করতে থাকুন, আশা করি ভালোভাবেই গাছ করতে পারবেন। কিন্তু এখন থেকে গাছের যত্ন ভালো করে নিন, গাছগুলোকে পর্যবেক্ষণ করুন, পাতা যদি যেগুলো হলুদ হয়ে গেছে সেই হলুদ পাতাগুলোকে দেখুন হাত ধরলেই খুলে আসছে কিনা, খুলে ফেলুন। বাগান পরিষ্কার করুন, একদম পরিষ্কার করে এবারে আপনি গাছের পরিচর্যা শুরু করে দিন। হ্যাঁ, তা আমি তো আমার যতটা বলবার আমি বললাম, এরপরও যদি তোমার আরও কিছু জিজ্ঞাসা থাকে তুমি আমাকে জিজ্ঞাসা করো, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব।
না, আপনি যেইভাবে এত ডিটেলসে আমাদের দর্শকদের আপনার এই মূল্যবান পরামর্শ দিলেন, একদম সিডলিং বসানো থেকে শুরু করে একদম ফুল আনা পর্যন্ত, এরপরে এই মুহূর্তে আমার মনে কোনো প্রশ্ন নেই। যদি যারা দর্শক দেখছেন ভিডিওটা তাদের মনে যদি কোনো প্রশ্ন আসে তারা আপনারা অবশ্যই কমেন্টসে জানান, পান্নাদা তার সাধ্যমতো উত্তর দেবেন। পান্নাদা যেরকম আপনাদের জানালেন, আমাদের নেক্সট কর্মশালা, সপ্তম কর্মশালা দমদমে মার্চ মাসে হবে, এখনও ডেটটা ঠিক হয়নি, হলেই আপনাদের জানিয়ে দেবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।